মাংসে এত পরিমাণ তেল, আলাদা করে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে আর 2 মিনিট কষিয়ে নেব।
বন্ধুরা, এই যে দেখুন লেয়ারগুলো কিন্তু দারুণ হয়ে। বন্ধুরা,
লেয়ারটা কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে।
আজকের কি রান্না হবে? আজকে
বন্ধুরা, আজকে হবে lacha parota আর সাথে আছে chiken kosha. ফুলকপি দিয়ে আজকে chiken kosha হবে। আর এটা কিন্তু দেশি মুরগির মাংস। মুরগির চর্বি, ঠ্যাং, মাথা, গিলা, মেটে এগুলো নিয়ে নিয়েছি। শীতের রাতে পুরো জমে যাবে chiken kosha আর lacha parota হবে।
আজকে কিন্তু একটা দুর্দান্ত রেসিপি হচ্ছে বন্ধুরা, অবশ্যই দেখবেন, মিস করবেন না। lacha parota আর fulkopi diye mangsho, পুরো মজে যাবে বন্ধুরা।
parotha বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কিলো ময়দা। প্রথমে ময়দার ডোটা বানিয়ে নেব। আর মা, তুমি ফুলকপি কেটে দাও। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, মিক্স করে নেব। রিফাইন তেল, তেল দিয়ে এবার একটু ময়াম দিয়ে নেব। তেল দিয়ে দেখুন ময়াম দিয়ে নিয়েছি। আর ময়দাটা দেখুন কত সুন্দর সফট হয়েছে। 2-3 দিন ওয়েদারটা খুবই খারাপ। ধানগুলো বাড়িতে তোলা হয়েছে কিন্তু এখনো ঝাড়াই করা হয়নি। ওয়েদারটা কেটে গেলেই কিন্তু ঝাড়াই শুরু হবে। এখন ধানগুলো ঢাকা দেওয়া আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। প্রচুর মেঘ করেছে আমাদের এখানে। এবার ময়দাটা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 15 মিনিট পরে চলে এসেছি।
এবার পরোটার লেচিগুলো কেটে নেব।
এই যে শীতকালে দেখুন আগুনের তাপ দারুণ লাগছে কিন্তু। লেচি নিয়ে নিয়েছি, এবার এটাকে রুটির আকারে বেলবো।
গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো।
বন্ধুরা, লাচ্ছা পরোটার লেয়ারটা যাতে ভালো হয়, রুটিটা ছুরি দিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত ভালো করে কেটে নেব, সরু সরু করে। এটা সরু সরু করে করলে ভালো হবে। আরগুলো যাতে একসাথে লেগে না যায় তার জন্যে আটার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। এবার হাত দিয়ে ফোল্ড করে নেব। বন্ধুরা, এই যে দেখুন লেয়ারগুলো কিন্তু দারুণ হয়েছে। এবার হাতের সাহায্যে আলতো করে এটাকে একটু মুড়িয়ে নিতে হবে।
500 তেল ভরেছে।
এই যে বন্ধুরা, হয়ে গেছে একটা। বন্ধুরা, এভাবে আমি প্রত্যেকটা রুটিগুলো lacha parota শেপ দিয়ে দেব।
এবার ফুলকপিগুলো ভেজে নেব।
সামান্য লবণ হলুদ দিয়ে দেবো। আজকে কিন্তু মাংসতে আর কোনো তেল দেবো না। ফুলকপি ভেজেছিলাম, সামান্য একটু তেল আছে, এই তেলের মধ্যে মশলা দিয়ে দেবো। আজকে মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে তেল আছে, ওই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আজকে বিনা তেলে মাংস রান্না হবে। মাংসে এত পরিমাণ তেল, আলাদা করে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলার মধ্যে এবার মাংসগুলো সব দিয়ে দেবো। কি পরিমাণে তেল বেরিয়েছে দেখুন, আলাদা করে কিন্তু কোনো তেল ব্যবহার করা হয়নি। মাংসগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো, দিয়ে আর 2 মিনিট কষিয়ে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে আর 2 মিনিট কষিয়ে জল ঢেলে দেবো।
হ্যাঁ,
আর বন্ধুরা, কষা কষা টাইপের হবে, বেশি জল দেব না।
এবার পরোটাগুলো বেলে নেব। পরোটার গায়ে হালকা করে একটু তেল লাগিয়ে নেব।
না আর বলিস না।
chiken kosha হয়ে গেছে, এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার পরোটাগুলো ভেজে নেব।
কই দুধ?
বন্ধুরা, ঠান্ডার সময় আর আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, সবাই ঘরে গিয়ে শুয়ে পড়েছে, ঠান্ডা কেউ আসতে যাচ্ছে না আর খেতেও চাচ্ছে না। আর আমার একা খিদে লেগেছে, আমি খেয়ে এই যে রুটি বানিয়েছি আজকে। কি রুটি দিদি এটা? ও পরোটা। ও পরোটা দিয়ে আর এই chiken kosha দিয়ে কেমন লাগছে? আও দারুণ, ফাটাফাটি হয়েছে বন্ধুরা। বন্ধু lacha parota দেখো, লেয়ারটা কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। আহ সঙ্গে একটু করে মাংস, আর মাংসের কালারটা দেখো বন্ধুরা, দারুণ দারুণ। ফুলকপি, হুম হুম দারুণ। এই ঠান্ডার সময় এই সুস্বাদু খাদ্য, দারুণ দারুণ। ঠান্ডার সময় lacha parota আর সঙ্গে chiken kosha খুবই দারুণ লাগছে।
ফাটাফাটি বন্ধুরা, খুব ফাটাফাটি। বন্ধুরা, খুব ঠান্ডার সময় খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা পাশে থাকো আর এভাবে আমাদের সাপোর্ট করো, আর লাইক শেয়ার এবং কমেন্ট যেটা তোমাদের করে দেওয়ার দরকার সেটা করে দাও। আমাদের ভিডিওটা কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ভিডিওর ভিতরে সেগুলো বলবেন, সেগুলো আমরা সংশোধন করার চেষ্টা করবো। বাই।
বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।